আরে রহমান ভাই কি করতেছেন?
আর বললেন না ভাই, জিনুইন ব্র্যান্ডের মালের সাথে জিনুইন বান্নাটা দেয় কিনা সেটা খালি ওজন দেখতেছি ভাই। এটার দাম আসছে, এটা ওয়েট আসতেছিল আপনার সাতশো গ্রাম, ঠিক আছে?
ওয়েট দিতেছেন? হ্যাঁ,
আবার এটা ওয়েট আসছে আপনার নয়শো গ্রাম আসতেছে, এটা এক কেজি থেকে একটু কম, ঠিক আছে?
তাই নাকি ভাই? ও আচ্ছা, দুইটাই তো দেখতেছি পিতলের বানার।
হ্যাঁ, দুইটা পিতলের বান্নার কিন্তু চুলার কিন্তু মেন অংশ কিন্তু একটা বান্নারটা।
বানারটা অবশ্যই
যে চুলার বান্নার যত বেস্ট হবে আগুনের ফ্লেম তত সুন্দর হবে এটা, আর দীর্ঘস্থায়ী বেশি হবে এটা, ঠিক আছে?
সুন্দর হবে। জি ভাই। আচ্ছা, যেটার ওয়েট বেশি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
যেটা ওয়েট বেশি প্রায় এক কেজির কাছাকাছি, এটা আপনার ইয়ারস্টোন ব্র্যান্ডের, ইয়ারস্টোন এটা একটা আপডেট ব্র্যান্ডের একটা মাল নিয়ে আসছে দুই হাজার পঁচিশে লেটেস্ট।
এক কেজির কাছাকাছি। ও আচ্ছা ভাই, এটা তো হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু আপনার ওয়েটটা তো বেশি হবেই।
জি জি,
তো এটা কি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর ওয়াটারপ্রুফটা কেন হবে সেটা আমি একটু দেখাই দিই, একটু কাছে আসেন, একটু দেখাই দিই আমি একটু।
জি
এই যে হোল্ড আছে না, গ্যাসটা তো এখান থেকে বের হয় না, যখন আমি এটা যখন লাগিয়ে দিব এটা, এটা কিন্তু সম্পূর্ণ ব্লক হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন যদি আমি এখান থেকে যদি পানি ঢালি দিই আর কি, বোতল থেকে যদি পানি ঢালা হয়, এটা সম্পূর্ণ পানি, ঠিক আছে?
এই যে হ্যাঁ, গড়ে পড়ে যাবে।
দেখেন এটা বাইরে দিয়ে চলে গেছে, এটা এক ফোঁটা বলেন পানি বলেন এখানে কিন্তু নাই, ঠিক আছে?
হ্যাঁ নাই তো
দেখেন তো ভাই হোলটা উঠালাম, দেখেন তো ভিতরে এক ফোঁটা পানি আছে কিনা, কোনো পানি নাই এটা, ঠিক আছে?
ভিতরে তো ভাই এক ফোঁটা পানিও যায় নাই।
এটা আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা মা বোনেরা চাইলে বাসায় নিয়ে, ঠিক আছে, এইভাবে পানি ঢেলে দিয়ে ইজিলি ওয়াশ করতে পারবে, এটা
ওয়াও, খুব চমৎকার একটা চুলা। আচ্ছা আচ্ছা, এইভাবে ঘষলেও আছে আপনার এটা স্কেচ পড়বে না।
কিছু হবে না। এটা দেখে নেবেন ঘষে দেখেন তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট ন্যাচারাল পাথর এটা।
ও আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের হবে? আচ্ছা, অনেকে তো আপনার এটা লাইনের গ্যাসে চালাতে চায়, কেউ বোতল গ্যাসে চালাতে চায়, সেক্ষেত্রে
আমাদের এই ছিল দুইটা ঘন্টা ইউজ করতে পারবেন, এটা লাইনে গ্যাস ইউজ করতে পারবেন, বোতলের গ্যাস ইউজ করতে পারবেন এটা।
বোতল গ্যাস ইউজ করা যাবে, মাস্টার নজল সেট আপ করা।
জি, এটা মাস্টার নজল সেট আপ করা এটা। জি,
তো এটার আপনার জিকের যে আগুনটা, আগুনটা কিরকম আগুন আসবে ভাই?
এটা আগুনটা আপনার চারি সাইড থেকে আপনার সুন্দর মতো, ঠিক আছে, টর্নেডো বানানোর মতো ঘুরে ঘুরে আগুনটা আসবে। আর একটা প্লাস পয়েন্ট আছে, অনেক বাসায় যেটা অনেক ফ্যামিলি প্রবলেমটা ফেস করে আর কি, অনেক বাসায় কি হয়, জানালাটা আছে না, চুলা বরাবর একবার পিছনে সাইডে পড়ে এটা।
ঘুরে ঘুরে আগুনটা আসবে। জি
তো অনেক সময় হয় কি, জানালাটা খুলে চুলাটা ইউজ করতে পারে না। কেন ইউজ করতে পারে না সেটা বলে দিই। অনেক সময় বাইরে থেকে আপনার আগুন বাতাস আসে, আর বাইরে থেকে যখন জানালা থেকে যখন বাতাসটা আসে তখন আগুনের আঁচটা এভাবে দুলতে থাকে।
জি,
তো আগুনের আঁচটা যখন দুলতে থাকে তখন আপনি দেখবেন পাতিলের এক পাশে আগুন লাগছে, এক পাশে পুড়ে গেছে, লাগে নাই, ঠিক আছে?
পুড়ে গেছে, লাগে নাই।
তার জন্য চারি সাইডটা কিন্তু আপনার হিট প্রোটেকশনটা করে দিচ্ছে কিন্তু এটা।
ও আচ্ছা ভাই, এটা কি আপনার, এটা কিসের তৈরি? এটা ভাঙবে কিনা ফাটবে কিনা?
এটা হান্ড্রেড পার্সেন্ট মেটালের, যেটা আপনার নন স্টিক কুলিং করা এটা, ঠিক আছে?
জি
এটা হলো আপনার ঝাপসলেট দিয়ে তৈরি করা এটা, যেটা হলো আপনার কখনো পুড়বে না, জ্বলবে না, কিছুই হবে না। এটার গ্যারান্টি আছে আপনার একশো বছর। এবারে যে ডেকগুলো আছে না, ওগুলো বসে রান্না বান্না করতে পারবেন। আমি নিজেই আছি, আপনার আপনার তিয়াত্তর কেজি ওজন আছে এটা। আমার মতো মনে হয় পাঁচজনও যদি ওঠে এটার উপরে, আল্লাহর মতো কিছুই হবে না।
আচ্ছা, ভাঙা ভাঙা
যাদের বাজেট একবারে সীমিত, সীমিত বাজেটের ভিতরে যেগুলো চুলার ভিতরে আগুন পাবেন বেশি, গ্যাস সেভিং চুলা, আজকে তাদের জন্য এই চুলাটা অনলি ফর চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা এয়ারস্টোনের চুলা, তাও দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট মাস্টার নজল, যেটা যেটার বার্নার আপনার এক কেজির কাছাকাছি বার্নারের ওজনটাই ভাইয়া এটা, ঠিক আছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা অ্যারিস্টনের চুলা ভাই, অসম্ভবকে। জি বুঝতে পারছি। তো এটা দিচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা।
ওকে।